মানে বিক্রি করবেন না এগুলো নাকি? দোকানে রাখছেন, বিক্রি করবেন না?
দোকানে রাখছেন ক্রেতা, হ্যাঁ এটা তো আপনার দোকানে আছে, আপনি বিক্রি করবেন না কেন?
হ্যাঁ,
এই যে আমি রেস্টুরেন্টের মাল মিলাইতেছি,
মানে আপনার দোকানে তো তেল আছে, বিক্রি করতে সমস্যা কি?
তেল আছে।
আছে আপনার রেস্টুরেন্টের মাল তো দিতে হবে। এখন যদি আমি এগুলো দিয়ে দেই তাহলে আমার এখানে কে সাতাশ কেজি তেল আছে অর্ডার, আমি এই তেলটা করে দিলাম।
হ্যাঁ, মানে আপনার তো বাজারে তেলের সংকট নাই, কিন্তু কাস্টমারকে আপনি কেন ঘোরাচ্ছেন?
আমরা আমরা কোন জায়গায় দেখি তেলের বাজারে এখনো সংকট, আজকে বাজেট হয়েছে।
মানে অন্যান্য দোকানদার তো বলতেছে তাদের কাছে তেল আছে বা এই দুই লিটার তেল বাজারে আরো আছে, তাহলে আপনি কাস্টমারকে কেন ফেরাচ্ছেন?
আমার এখন সাতাশ কেজি তেল দরকার, আমার এখানে আছে অল্প কিছু তেল, আমি তেলের জন্য আরো ফাড়াইছি তেল আনার জন্য।
তো তেল তো আজকে বাজারে পর্যাপ্ত, মানে দাম বাড়ার
তা আপনি আমার
আজকে এখন
পরে তো
তেলটা দিলেন কেন?
অন অ্যাভেলেবেল হয়েছে না, উনি কইছে একটু তেলটা দেখি,
তেলটা তো আপনি তো আমাকে দিলেন, তেলটা দেখতে যাইনি, দেখতে মানে কিনা।
মানে তেল কাস্টমার তো দেখতে চাইলে কেনার জন্য দেখতে চাইছে, উনি তো তেল দেখে মানে তেলের কালার দেখবে না নিশ্চয়ই।
আমি তো মনে হচ্ছে সাংবাদিকের লোক, এর জন্য আমি দিছি দেখেন।
এই চিত্র রাজধানীর কারওয়ান বাজারের। সয়াবিন তেলের সরবরাহ বাড়তে শুরু করলেও খুচরা ক্রেতাদের কাছে বিক্রিতে অনীহা দেখাচ্ছেন বিক্রেতারা। এমনকি বিশেষ ব্যক্তির নামে মজুদ রেখে ফিরিয়ে দেওয়া হচ্ছে ক্রেতাকে। একই সঙ্গে আছে অতিরিক্ত দাম নেওয়ার অভিযোগও।
বাজারে তো ভাই তেল আছে, কিন্তু কৃত্রিম সংকট করতেছে এখানে এরা, কারসাজি করে কৃত্রিম সংকট করতেছে।
আচ্ছা,
এই তারা এইভাবে বলতেছে যে ওদের নির্দিষ্ট গ্রাহক আছে, ওগুলাকেই তেল দিয়ে সাপ্লাই করতে ওদের সব শেষ হয়ে যাবে।
টাকা আটশো পঞ্চাশ টাকা এক পিস মাল উপরে থেকে কিনছি আরো তিন দিন আগে।
কবে কিনছেন?
নয় ডিসেম্বর সয়াবিন তেলের দাম প্রতি লিটারে আট টাকা বাড়িয়েছে সরকার। দাম বাড়ার ঘোষণার পর বাজার স্বাভাবিক হতে শুরু করেছে বলে জানালেন বিক্রেতারা।
দুই একদিনের মধ্যে কোনো কোম্পানি তেল দেয় না, কিন্তু আজ যা দুই কোম্পানি তেল দিছে, পেরেস কোম্পানি দিছে, তীর কোম্পানি দিছে এবং রূপচান্দা কোম্পানিও দিতে আছে। তো বর্তমানে যে হিসাবে খরিদ্দার এখন বাজারে নাই, ওই হিসাবে কোনো সংকট নাই।
কনফার্ম হয়ে যাবে, বাজার রেট বাড়াই দেয়, তখন তেল ঢুকতে এক মুহূর্ত দেরি লাগে না। তেল ওরা মনে হয় কত রেট করবে সেটা জানা আছে, আগে রেট দিয়ে রাখে, তো তেল ঢুকে যাবে বাজারে।
প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের হাত বদল দর এখন একশো পঁচাত্তর টাকা, যা এতদিন ছিল একশো সাতষট্টি টাকা। প্রতি লিটার খোলা সয়াবিন তেলের দাম একশো উনপঞ্চাশ টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে একশো সাতান্ন টাকা। খোলা পাম তেলের লিটারও একশো উনপঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে একশো সাতান্ন টাকা। এছাড়া বোতলজাত পাঁচ লিটার সয়াবিন তেলের দাম নির্ধারণ করা হয়েছে আটশো ষাট টাকা, যা আগে ছিল আটশো আঠারো টাকা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন নয় ডিসেম্বর ভোজ্য তেল ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকের পর সয়াবিন তেল ও পাম তেলের নতুন দাম ঘোষণা করেন।